আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব chingri chicken curry recipe. এটা মাছ এবং মাংসের একটা যুগলবন্দি রেসিপি, আর এই রেসিপিটা খুবই মজার হয়ে থাকে এবং তৈরি করা খুবই সহজ। চলুন তাহলে আপনাদের সাথে শেয়ার করছি এটা আমি কিভাবে তৈরি করব। আজকের এই রান্নাটা করার জন্য এখানে আমি মাঝারো সাইজের একটা মুরগির লেগ পিসের দুটো অংশকে নিয়ে নিয়েছি, আর এই লেগ পিসের একটা অংশকে আমি এরকম তিনটা করে খণ্ড করে নিয়েছি। এখন আমি এই রান্নাটা করার জন্য একটা স্পেশাল হোমমেড গরম মশলা তৈরি করে নেব। এর জন্য প্রথমে আমি এক চা চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি ধনিয়া, আর হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম জিরা, আর দিচ্ছি চারটা শুকনা মরিচ, চারটা লবঙ্গ দিয়ে দিলাম, আর এখন দিচ্ছি চারটা এলাচ, আর এবার দিয়ে দিচ্ছি দুই টুকরা ছোট দারুচিনি। আর এখন একটা তেজপাতাকে ছোট ছোট করে কেটে আমি দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি বারো থেকে চোদ্দোটার মতো গোলমরিচ। এবার এই মশলাগুলোকে আমি শুকনো কড়ায় ভালো করে ভেজে নিব। যখনই এর মধ্যে থেকে সুন্দর একটা স্মেল বের হবে তখনই এটাকে আমি নামিয়ে হ্যান্ড মিক্সারের মধ্যে ভালো করে গুঁড়ো করে নেব। এই মশলাটাকে আপনারা চাইলে শিলপাটায় বা ব্লেন্ডারও মিক্স করে নিতে পারেন। আর যে মাংসটাকে আমি নিয়ে নিয়েছিলাম এই মাংসটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। আর এখন যে গুঁড়া মশলাটা আমি তৈরি করেছি এটা দিয়ে দিলাম। আর এবার স্বাদমতো লবণ দিয়ে এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। আর এখানে কোয়ার্টার কাপ পরিমাণ তেল আছে, এখানে আমি সয়াবিন তেলটা ইউজ করেছি, আপনারা চাইলে সরিষা তেল ব্যবহার করতে পারেন। এখন এটাকে হাত দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণ মেরিনেট করে রেখে দেব। হাত দিয়ে ভালো করে মাখানো হয়ে গেছে। এখন এটাকে আমি আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। এবার আগে থেকে মেরিনেট করা মাংসটার মধ্যে আমি হাফ কাপ পরিমাণ চিংড়ির কিমা দিয়ে দিচ্ছি। এবার কিমাটাকে দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিব। এবার একটা কড়ার মধ্যে খুবই সামান্য একটু তেল দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরা এবং শুকনো মরিচের ফোড়ন। আর এগুলোকে এখন ভালো করে একটু ভেজে এর মধ্যে মেরিনেট করা মাংসটাকে দিয়ে দিচ্ছি। এখন এই মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে হাই হিটে ভালো করে ভেজে নিব। যখন মাংস এবং মশলাগুলো ভালো করে ভাজা হয়ে যাবে এবং তেলটাও ভালো করে ছেড়ে দিবে, তখন দুইটা টমেটোকে আমি ছোট ছোট করে কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মাংসের সাথে টমেটোগুলোকে ভালো করে মিক্স করে দিচ্ছি। আর এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পনেরো ষোলো মিনিটের জন্য একেবারে মিডিয়াম লো হিটে রান্না করব। এতে করে টমেটোগুলো ভালো করে গলে যাবে এবং মাংসটাও সুন্দর করে একটু ভাজা ভাজা হবে। আর এখন মাংসটা সুন্দর করে কষানো হয়ে গেছে এবং তেলটাও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে মিডিয়াম হিটে এটাকে সুন্দর করে আরও একটু কষিয়ে নেব। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যতক্ষণ না এর পানিটা পুরোপুরি শুকিয়ে যাচ্ছে এবং তেলটা ছেড়ে দিচ্ছে। আপনারা যদি চান তাহলে এটাকে একটু ঝোল ঝোলও রাখতে পারেন, কিন্তু আমি আজকে এটাকে একেবারে ভুনা ভুনা করব, তাই এটাকে একেবারে শুকিয়ে নিচ্ছি। এখন সবশেষে ভাজা জিরা গুঁড়া ধনেপাতা কুচি এবং কয়েকটা কাঁচামরিচ দিয়ে আরও কিছুক্ষণ এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন ঠিক এ পর্যায়ে আমি মাংসটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এর কালারটা কত সুন্দর হয়েছে এবং মাংসটা কিন্তু সুন্দর করে ভুনা ভুনা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে মাংসটাকে ঢেলে উপর দিয়ে একটু ভাজা জিরা গুঁড়া এবং ধনেপাতা কুচি দিয়ে দিলেই তৈরি মজার চিংড়ি চিকেন কারি। আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।